হয়ে গেল যে।
সাবধানে ভাই, সাবধানে।
পা দিয়ে নারকেল ছোলা সম্ভব নাকি?
আমার কাছে সবই সম্ভব।
বলছি দা লাগবে না কিংবা
না না, কিছু না, দুই পা সাহায্য আমি নারকেলটা ছুলে আপনাদের দেখাবো।
হাত লাগাবা না?
হাত লাগাবো না, দুই পা দিয়ে চলবো নারকেল।
তুমি কি আমাদের সাথে কি মজা করতেছো নাকি?
না, মজা না ভাই, সত্যি কথা।
পা দিয়ে নারকেল ছুলবা?
জি ভাইয়া, জি ভাইয়া।
তো হয়ে গেল যে।
সাবধানে ভাই, সাবধানে।
এই দেখো পায়েটাই লাগবে কিন্তু। মানে আসলে এইভাবে কি নারকেলটা মানে নরম করে নিচ্ছে না?
হ্যাঁ, নারকেলটা নরম করে নেছে।
নরম করলেই তো চলতে সুবিধা।
আর একটু নরম লাগে, আর একটু নরম।
ভাই যদি না হয় তো থাক।
দিয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে হয়ে গিয়েছে।
হোসেন পা দিয়ে হবে না মনে হচ্ছে।
না ভাই, হয়ে গিয়েছে।
হুম,
হুম হুম, হয়ে গেছে।
হয়ে গিয়েছে। হাত বাদে কিভাবে পা দিয়ে শুধু নারকেল ছুলবে?
হাত বাদে পা দিয়েই হবে। এই যে বেরিয়ে গিয়েছে। ভাই একটু হুটো বাটা করা
এই তো প্রায় শোলা শোলা হয়ে যাচ্ছে তো।
এখন কিন্তু একবারে নরম হয়ে গেছে, তাই না?
একদম নরম হয়ে গেছে, আর অল্প খানিকের মধ্যেই চলাই যাবে। ভাই পা দিয়ে এভাবে লাথি মেরে নারকেল ছোলা তো আজব একটা বিষয়। শেষ পর্যন্ত হবে না কি জানি,
জানি
অপেক্ষায় রইলাম আসলেই শেষ পর্যন্ত ছোলা হবে কিনা।
কুসাতাটা উঠেছে দেখতে পাচ্ছি, দেখা যাক ওকে কি করে।
হ্যাঁ দেখা যাক। পায়ের মাধ্যমে নারকেল ছুলছে হোসেন আলী। দর্শক আজব ব্যাপার, দেখেন
এই ছুলে গেছে।
হ্যাঁ এই যে
পায়ের মাধ্যমে একদম হাতের স্পষ্ট বাদেই কিভাবে নারকেল ছোলা হলো।
আচ্ছা কি অবস্থায় একেবারে নারকেল পা দিয়ে ছুলা, এটা তো আসলে একটা আজব বিষয়।
অবাক কাণ্ড, অবাক কাণ্ড। এ তো প্রায় সোলাই হয়ে গেছে শেষের দিকে রে।
আচ্ছা নয়নের 500 টাকা তো মনে হচ্ছে জরিমানা দেওয়া লাগবে মনে হয়।
দিতে হবে,
কি সর্বনাশে, আমাদের তো কখনো কল্পনাই করিনি যে
ওইটুকু পা দিয়ে ছাড়াতে হবে কিন্তু, হাত দিলে কিন্তু হবে না।
হাতের ব্যবহার লাগানো হবে না।
হাত দিলে কিন্তু হবে না, আমাদের দর্শকরা কিন্তু দেখছে।
অবাক কাণ্ড দর্শক দেখেন,
এ কি কমপ্লিট হয়ে গেল।
কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই নারকেল তুমি পা দিয়ে ছুলে ফেললে, এটা এর আগে কি কোনো সময় করেছো?
না, আজকে প্রথম এটা।
এই প্রথম নারকেল পা দিয়ে ছুললে?
জি জি জি।
হ্যাঁ, তা কোনো রকম অভ্যস্ত বাদে তুমি এই নারকেল কিভাবে কি করলে, এটা কিভাবে সম্ভব?
আগে ডাল দিয়ে ছুলতাম, আস্তে আস্তে একটু পাও বাঁধাতাম, পা বাঁধাতে বাঁধাতে আস্তে আস্তে রানিং শিখে গেলাম, এই পা দিয়ে নারকেল ছোলা শুরু করে দিলাম।
মানে নারকেল গাছের যত কাহিনী আছে সব তোমার কাছে আছে, গাছে ওঠা, নারকেল পাড়া।
জি, নারকেল গাছের সাথে আমার সংযোগ আছে, সুপুরি গাছ, নারকেল গাছ, তাই নারকেলের সাথেও আজকে সম্পর্ক করে নিলাম, পা দিয়ে নারকেল ঝুললাম।
দর্শক, আজকে হোসেনের যে পা দিয়ে নারকেল ছোলার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পড়ে গিয়েছে, খাইবে না, খাইবে না।